প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত বা খুব বেশি পরিমাণে সামুদ্রিক মাছ খাওয়ার ফলে ত্বকের ক্ষতি হতে পারে। প্রশ্ন, কোন ফল আমাদের বুদ্ধি বাড়াতে সাহায্য করে? উত্তর, জাম, টমেটো, কুমড়োর দানা, বাদাম এই খাবারগুলো মস্তিষ্ক সুস্থ রাখতে এবং বুদ্ধি বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কী খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, ঔষধ খাওয়ার পর যে কোনো টক স্বাদের ফল খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কোন রোগের আশঙ্কা বেড়ে যায়? উত্তর, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরে রাতের অন্ধকারে যেসব হরমোন তৈরি ও ক্ষরিত হয় সেই কাজে বাধা পায়, যার থেকে বিভিন্ন রোগ হতে পারে। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসলে হার্টের ক্ষতি হয়। প্রশ্ন, অতিরিক্ত খাবার খেয়ে মৃত্যু হয়েছিল কোন ব্যক্তির? উত্তর, অতিরিক্ত খাবার খেয়ে মৃত্যু হয়েছিল রাজা আলফ্রেডের। প্রশ্ন, হাতের কোন আঙুল চেপে ধরলে বমি বন্ধ হয়ে যায়? উত্তর, হাতের মধ্যমা আঙুল চেপে ধরলে বমি বমি ভাব কমে যায়। প্রশ্ন, কোন প্রাণীর শিং সোনার থেকেও বেশি দামি হয়? উত্তর, গন্ডারের শিং সোনার থেকেও বেশি দামি হয়। প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না? উত্তর, আসলে মাছের চোখের পাতা নেই, তাই মাছ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একবারও চোখ বন্ধ করে না। প্রশ্ন, কোন পাতা খেলে কিডনি পরিষ্কার হয়? উত্তর, নিয়মিত ধনেপাতা খাওয়ার অভ্যাস করলে কিডনি পরিষ্কার হয়, কারণ ধনেপাতায় থাকা উপাদান কিডনিতে জমে থাকা ক্ষতিকর লবণ ও বিষাক্ত পদার্থ প্রস্রাবের সাথে শরীর থেকে বের করে দিয়ে কিডনিকে সুস্থ রাখে। প্রশ্ন, ছোলা ভেজানো জল খেলে কি হয়? উত্তর, আসলে সকলেরই জানা আছে যে ছোলা প্রচুর পুষ্টিগুণে ভরপুর এবং ছোলা ভেজানো জল খেলেও যথেষ্ট উপকার পাওয়া যায়, কারণ বিশেষজ্ঞরা বলছেন এই জলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে জমে থাকা দূষিত পদার্থকে বাহিরে বের করে দিতে সাহায্য করে, ফলে পেটের অনেক সমস্যার উপকার পাওয়া যায়।
প্রশ্ন, পৃথিবীর কোন ব্যক্তি বিনা পাসপোর্টে যে কোনো দেশে ভ্রমণ করতে পারত? উত্তর, ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ যে কোনো দেশে বিনা পাসপোর্টে ভ্রমণ করতে পারত এবং তিনি এখনও পর্যন্ত একশো কুড়িটি দেশ ভ্রমণ করেছেন পাসপোর্ট ছাড়াই। প্রশ্ন, কমলালেবুর শহর কাকে বলা হয়? উত্তর, ভারতের মহারাষ্ট্রে নাগপুর শহরকে কমলালেবুর শহর বলা হয়, কারণ এখানকার কমলালেবুগুলি বেশ রসালো ও মিষ্টি হয়। প্রশ্ন, ভারতের কোথায় প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল? উত্তর, পশ্চিমবঙ্গের কলকাতা শহরে প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের কতক্ষণ হাঁটা প্রয়োজন? উত্তর, চিকিৎসকরা বলছেন প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা উচিত। তবে আপনি চাইলে সপ্তাহে প্রতিদিন না হাঁটতে পারেন। পাঁচ দিন তিরিশ মিনিট করে একশো পঞ্চাশ মিনিট হাঁটলেও আপনি সুস্থ থাকতে পারবেন। প্রশ্ন, ট্রেনে সব থেকে বেশি কি চুরি হয়? উত্তর, প্রতিদিন ট্রেন থেকে যাত্রীদের কোনো না কোনো জিনিস চুরি হতেই থাকে, তাই না? তবে এই চুরি যাওয়া জিনিসের মধ্যে সব থেকে বেশি চুরি হয় মোবাইল ফোন। প্রশ্ন, একজন মানুষের প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? উত্তর, প্রতিটি মানুষের সুস্থ থাকার জন্য প্রতিদিন তিন থেকে চার লিটার জল পান করা উচিত। প্রশ্ন, দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে তালের গুড় মিশিয়ে খালি পেটে খেলে দুধের কার্যকারিতা একশো গুণ বৃদ্ধি পায়। এই মিশ্রণটি খেলে সবগুলো পুষ্টি উপাদান সহজে শুষে নিতে পারে আমাদের শরীর, তাই এই কারণে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, লুচি তরকারি খেলে কি হয়? উত্তর, পরিমিত খাবারই হলো ভালো থাকার, সুস্থ থাকার অন্যতম শর্ত। লুচির ক্ষেত্রে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন চেষ্টা করুন লুচি বাড়িতে বানিয়ে খাওয়ার, লুচিতে ময়দা না ব্যবহার করে আটা ব্যবহার করা। যাদের হার্টের সমস্যা আছে তাদের অবশ্য চিকিৎসকের পরামর্শ নিয়ে লুচি খাওয়া উচিত। প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষের ফুসফুস কতটা পরিমাণ অক্সিজেন ধরে রাখতে পারে? উত্তর, একজন সুস্থ স্বাভাবিক মানুষের ফুসফুস প্রায় ছয় লিটার অক্সিজেন ধরে রাখতে পারে। প্রশ্ন, কোন চা খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? উত্তর, বিশেষজ্ঞরা জানাচ্ছেন চোখের নানা অসুখ প্রতিরোধ করতে এবং দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে মৌরি দেওয়া চা। এছাড়া এই চা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে।
প্রশ্ন, কলা ফ্রিজে রেখে খেলে কি হয়? উত্তর, কলা এমনই এক ফল যা সাধারণত ফ্রিজে রাখা উচিত নয়, কারণ ফ্রিজের ঠান্ডা তাপমাত্রা কলাকে ঠিকমতো পাকতে বাধা দেয় এবং কলার স্বাদ ও গন্ধ নষ্ট করে দেয়, এমনকি কলার ত্বককে কালো করে দেয়, যার ফলে সেই কলা খেলে কোনো উপকার পাওয়া যায় না। প্রশ্ন, বেশি বাইক চালালে ভুঁড়ি হয়ে যায় কেন? উত্তর, বাইক চালালে শরীরের পরিশ্রম কম হয়, যা শরীরের চর্বি বাড়াতে সাহায্য করে, কিন্তু ভুঁড়ি হওয়ার প্রধান কারণ হলো খাদ্যাভ্যাস। প্রশ্ন, প্রতিদিন উপুড় হয়ে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, প্রতিদিন উপুড় হয়ে ঘুমালে ঘাড় ও পিঠে ব্যথা হতে পারে, শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়ার ওপর বিরূপ প্রভাব পড়তে পারে, এমনকি এর ফলে অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, যার ফলে শরীরে অনেক সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, ভাত খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করতে নেই কেন? উত্তর, যে কোনো খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে স্নান করলে সেই খাবার হজম হতে দেরি হয়, যার ফলে পেটে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, খালি পেটে লেবু জল খেলে কি হয়? উত্তর, খালি পেটে লেবু জল খেলে শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের হয়ে যায়। তবে বিশেষজ্ঞদের মতে সকালে খালি পেটে লেবু জল খেলে অ্যাসিডিটির সমস্যা দেখা দিতে পারে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই লেবু জল খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন, ঘুম পেলে আমাদের হাই ওঠে কেন? উত্তর, নাম্বার এক, ব্রেনকে অতিরিক্ত অক্সিজেন যোগান দেওয়ার জন্য। নাম্বার দুই, শরীরের ঘুমের দরকার এটা জানান দেওয়ার জন্য আমাদের হাই ওঠে। প্রশ্ন, কি খেলে সুগার কন্ট্রোলে থাকে? উত্তর, ডায়াবেটিস রোগীদের দানাশস্য খাওয়া ভালো, কারণ এতে বেশি ফাইবার থাকে, রক্তে সুগারের মাত্রা কমায়। কিন্তু যখন আমরা সুজি, ময়দা এবং চিনির মতো পরিশোধিত খাবার গ্রহণ করি, তখন তা শরীরের রক্তে সুগারের মাত্রা বাড়িয়ে তোলে, ফলে ডায়াবেটিসের আশঙ্কাও বাড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।